হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে Mobile Earning Point চ্যানেলের পক্ষ থেকে দুটি এয়ারড্রপের বিগ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, যার মধ্যে একটি হচ্ছে গ্রাস নেটওয়ার্ক, যেটা আপনারা ইতিমধ্যে কাজ করেছেন, আর সেটা থেকেই আমরা শুরু করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ আপডেট জানতে পারবেন এবং আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো গ্রাস নেটওয়ার্ক মাইনিংয়ের সেশন 1 airdrop ডিস্ট্রিবিউশন হয়েছে এবং সেখান থেকে ভালো একটা প্রফিটও আমরা পেয়েছি। তো আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে মূলত গ্রাস নেটওয়ার্ক মাইনিং, যেখানে তাদের ইপোস 8 শুরু হয়েছে সেশন 2 এর। সেশন 1 তো ডিস্ট্রিবিউশন করেছে, তো সেশন 2 এর যেহেতু ইপোস 8 চলে এসেছে, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে কবে প্রফিট পেতে পারি। দেখেন, আমি নিজেও কিন্তু তেমন একটা অ্যাক্টিভ ছিলাম না। এখন বর্তমান এয়ারড্রপ এবং মাইনিং প্রজেক্টের একটা ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছে এই সময়টা, ভালো একটা প্রফিট আসতেছে না, ভালো কোনো প্রজেক্ট আসতেছে না। তো এই গ্রাস নেটওয়ার্ক এটা হচ্ছে এমন একটা প্রজেক্ট যেটা কিনা ভালো প্রফিট দেওয়ার মতো একটা প্রজেক্ট, যেটা ইতিমধ্যে প্রফিট দিয়েছে এবং সেম প্রফিট আবারও কিন্তু আমাদেরকে দেবে। আর আপনারা জানেন যে গ্রাস সোলানা ব্লকচেইনে এসেছে এক্সটেনশন মাইনিং এবং তারা প্রথমত 3 মিলিয়ন ফাউন্ডিং কালেক্ট করেছিল, তাতেই আমাদের হিউজ পরিমাণের একটা প্রফিট দিয়েছে। এখন ইপোস 8 শুরু হয়েছে, যেটা জুনের 25 তারিখ শেষ হবে। তো গ্রাস এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন কবে করবে সেশন 2 এর? তো গ্রাস আনঅফিসিয়ালি ভাবে একটা নিউজ চলে এসেছে, যেখানে 2025 কোয়ার্টার 3-তে গ্রাসের পক্ষ থেকে সেশন 2 এয়ারড্রপ যেটা রয়েছে সেটা ডিস্ট্রিবিউশন করার একটা নিউজ বেরিয়ে আসছে। তো এখন কথা হচ্ছে সেশন 2 হোক সেশন 4 হোক, এয়ারড্রপ আমরা পাচ্ছি এবং ভালো প্রফিট আমাদের হচ্ছে। একটু কষ্ট করে আপনাকে এখানে কাজ করতে হবে। এয়ারড্রপ এবং মাইনিং প্রজেক্টগুলো এমনই হয়ে থাকে যেখানে আপনি কাজ করলে সাথে সাথে প্রফিট না পেয়ে কিছুটা সময় পরে ধৈর্য ধরে এখানে কাজ করতে পারেন, কিছু সময় পরে আপনার এখান থেকে প্রফিট হবে এবং আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আর আপনি যদি এসেই হুটহাট করেই ইনকাম করতে চান তাহলে এয়ারড্রপ এবং মাইনিং প্রজেক্ট আপনার জন্য না, এই বিষয়টা মনে রাখবেন। আমি এটাই বোঝাতে চাচ্ছি যে ধৈর্য সহকারে আপনাকে কাজ করতে হবে। তো গ্রাস নেটওয়ার্কে যারা ইতিমধ্যে জয়েন হয়ে কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। তার আগে যারা নতুন ইউজার রয়েছেন তাদের উদ্দেশ্যে বলে নেই, আপনারা চাইলে এখনও জয়েন হয়ে এখানে কাজ করতে পারেন। আপ টু পার অ্যাকাউন্ট 40, 50, $100 পর্যন্ত ইনকাম করতে পারবেন যে সময় বাকি রয়েছে তার মধ্যে। গ্রাস নেটওয়ার্কে কাজ করতে হলে আপনাকে একটা এক্সটেনশন ওপেন করতে হবে এবং 24 ঘন্টা যদি আপনি ফোনে নেট কানেকশন রাখতে পারেন তাহলে আপনার বেশি আরও ইনকাম হবে। আর যদি ল্যাপটপ এবং পিসি থাকে আপনি সেক্ষেত্রে আরও বেশি ইনকাম করতে পারবেন। তো মূলত যারা পুরানি ইউজার রয়েছেন তাদের উদ্দেশ্যে এটাই বলবো, দেখেন এখানে টোটাল আমার রেফার হয়েছে এই অ্যাকাউন্টে 262 জন, তার মধ্যে 67 জন কিন্তু অ্যাক্টিভ রয়েছে, বাকি যে রেফারেলগুলো রয়েছে তারা কিন্তু পেন্ডিং রয়েছে। এরকমটা কেন আসলো? দেখেন আমার এখানে যে 262 জন লোক রয়েছেন তারা যে পেন্ডিংয়ে আছেন, 67 জন কিন্তু টাস্ক কমপ্লিট করেছে। আর তাদের টাস্কটা হয়েছে কি যে 100 ঘন্টা, মিনিমাম 100 ঘন্টা যখন একটা রেফার আপনি করবেন, সে যদি 100 ঘন্টা এখানে তার সময় কানেক্ট থাকে, কাজ করে, তাহলে সে আপনার একজন সফল রেফার হবে। সেইভাবে করে 67 জন রেফার কিন্তু এখানে কমপ্লিট করেছে। এবং এই 67 জন কারা? যারা এয়ারড্রপ সেশন অনে কিন্তু পেমেন্ট পেয়েছে।
এরপরে যে বাকি লোক রয়েছে 262 জন, যারা এখনও পর্যন্ত এই টাস্কটা কমপ্লিট করতে পারেনি 100 ঘন্টার, তাদের উদ্দেশ্য এটাই বলবো যে যদি আপনাকে ইনকাম করতে হয়, ভালো পেমেন্ট পেতে হয়, তাহলে আপনি এই টাস্কটা কমপ্লিট করে এখান থেকে আপনি গ্রাসে কাজ করে প্রথম 100 ঘন্টা আপনি কমপ্লিট করেন, হিউজ পরিমাণের একটা ইনকাম পাবেন। কেন বলতেছি দেখেন, এখানে প্রায় 27 লাখ পয়েন্ট কিন্তু এই 262 জন লোকের পয়েন্ট, এটা আমার কোনো পয়েন্ট না, এই 262 জনের 27 লাখ পয়েন্ট এখানে গ্রাস কিন্তু আটকে রেখেছে। আপনারা যখন এই টাস্কটা যে রয়েছে সেই টাস্কটা কমপ্লিট করবেন, কমপ্লিট করার পরেই কিন্তু আপনি এই 27 লাখ পয়েন্টের থেকে আপনার পয়েন্টটা পাবেন। মানে টোটাল 262 জনের মধ্যে 154 জন পেন্ডিংয়ে আছে এবং এই 154 জনের এখানে 27 লক্ষ পয়েন্ট কিন্তু রয়ে গেছে। তাহলে বুঝতে পারতেছেন যে এই 27 লক্ষ পয়েন্টে কত পরিমাণের পেমেন্ট বা এয়ারড্রপ আসবে। তো তাই বলতেছি যে আপনারা মিস করেন না, যারা কাজ করতেছেন তারা কাজ করেন, যারা করে আবার থমকে গেছেন তারাও এখানে রিস্টার্ট করেন, কারণ এটাই সুযোগ, পরবর্তীতে কাঁদলেও কিন্তু আর এই সুযোগ পাবেন না, অতএব মিস করা যাবে না। তো আজকে আমরা সেকেন্ড যে এয়ারড্রপটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে dawn airdrop, যার নামকরণ চেঞ্জ করা হয়েছে এবং যার নামকরণ করা হয়েছে চেঞ্জ করার পরে অ্যান্ড্রিনা। তো গ্রাসের মতোই একটি এক্সটেনশন মাইনিং প্রজেক্ট হচ্ছে এটা, যেখানে তাদের টোটাল ফান্ড তারা ইতিমধ্যে কালেক্ট করেছে 35.5 মিলিয়ন। এই প্রজেক্টটা এসেছে বিগত 9 মাস আগে। তো 9 মাস পরে কেন আজকে ভিডিও দিচ্ছি সেটা ক্লিয়ার করে নিচ্ছি। প্রথমত অনেক এয়ারড্রপের ভিড়ে এই প্রজেক্টটা হারিয়ে গেছে বা আমরা মিস করেছি। অনেকে আছেন, অনেকের কমিউনিটি বা ভিডিও দেখে জয়েন করেছেন, গুড, কংগ্রেস। অনেকে আছেন জয়েন করেনি, তারা জয়েন করবেন কিভাবে সেটা দেখিয়ে দেবো এবং এখান থেকে প্রফিট হবে কিনা সেটাও বলবো। অনেকে প্রশ্ন করেছেন dawn airdrop আপনি শেয়ার করেননি, তবে dawn airdrop কবে পেমেন্ট দিতে পারে, এটা ভালো কিনা, একটা রিভিউ ভিডিও চাই। তো এই অ্যান্ড্রিনা বা dawn airdrop এটা কি প্রথমত বুঝতে হবে। একটা প্রজেক্ট যে এয়ারড্রপ আপনাকে দিচ্ছে সেই প্রজেক্টটা কিসের ভিত্তিতে দাঁড়িয়ে আছে সেটা আমাদেরকে দেখতে হবে। এই ডন বা অ্যান্ড্রিনা প্রজেক্ট এটা হচ্ছে একটা ডিসেন্ট্রালাইজ ওয়েব 3 ব্রডব্যান্ড লাইন, মানে হচ্ছে এমন একটা ইন্টারনেট সংযোগ যেটা আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন কোনো রকম তার সংযোগ ছাড়া। আপনারা বোঝেনি ব্রডব্যান্ড লাইন ডিসেন্ট্রালাইজ এবং কোনো রকম সংযোগ ছাড়া, মানে ইন্টারনেট সংযোগের মাধ্যমে আপনি এটা ব্যবহার করতে পারবেন। একটা হিউজ পরিমাণের বড় কোম্পানি কিন্তু, একটা বড় প্রজেক্ট কিন্তু এটা, যেখানে তারা 1.5 মিলিয়ন প্লাস ইউজার ইতিমধ্যে তাদের রেগুলার কাস্টমার রয়েছে এবং এখানে তারা ইতিমধ্যে 3.5 মিলিয়ন ফান্ড কালেক্ট করেছে, যার মধ্যে ড্রাগন ফ্লাই, এখানে ড্রাগন ফ্লাই ক্যাপিটাল প্রায় 18 মিলিয়ন ফান্ড এখানে ইনভেস্ট করেছে।
ভেনাক, তো তারাও কিন্তু এখানে ইনভেস্ট করেছে। তো বড় টপ টপ ইনভেস্টার রয়েছে যারা, তারা কিন্তু এখানে ইনভেস্ট করেছে এবং এটাও কিন্তু সোলানা ব্লকচেইনে আসতে যাচ্ছে। কিভাবে এখানে কাজ করবেন সম্পূর্ণ ডিটেলসটা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনাকে ধৈর্য সহকারে দেখতে হবে। তো গ্যাস, প্রথমত আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, ক্লিক করে দিবেন টুডে অফার লিঙ্কে, দেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলের পোস্ট রয়েছে এখানে নিয়ে আসবে। এবং এখানে যারা নতুন ইউজার রয়েছেন তারা গ্রাস নেটওয়ার্কেও কাজ করতে পারবেন, ডনেও কাজ করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন গ্রাস নেটওয়ার্ক অ্যাপ লিঙ্ক বা জয়েন লিঙ্ক এবং এক্সটেনশন লিঙ্ক, এখানে ডনের এক্সটেনশন লিঙ্ক এবং রেফার কোড। ডনের কোনো জয়েন্ট লিঙ্ক নেই, এই এক্সটেনশন লিঙ্ক এবং জয়েন লিঙ্ক একটাই। তো আপনারা কি করবেন, ডনে জয়েন করার জন্য এই লিঙ্কটা কপি করবেন এবং রেফার কোডটা অবশ্যই ইম্পর্টেন্ট একটা বিষয়। প্রথমত লিঙ্কটা কপি করে আপনি চলে আসবেন আপনার ফোনের মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে আসার পর সার্চ বারে ক্লিক করে আপনি লিঙ্কটাকে পেস্ট করে দিবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে রিমুভ ফ্রম ক্রোম দেখতে পারতেছেন, আপনি দেখতে পারবেন অ্যাড টু ক্রোম। ইতিমধ্যে আমি এটাকে অ্যাড করেছি আমার এক্সটেনশনে, যার জন্য এখানে রিমুভ ফ্রম ক্রোম দেখাচ্ছে। আপনার থাকবে অ্যাড টু ক্রোম, সেখানে ক্লিক করে একটু অপেক্ষা করবেন, দেন এটা অ্যাড হয়ে যাবে। এবং ফাইনালি আপনি এক্সটেনশনে ক্লিক করবেন, এখানে দেখতে পারবেন ডন ভ্যালিডেটর ক্রোম, এখানে জাস্ট একটা ক্লিক করবেন, দেন আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। প্রথমত আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যার জন্য রেজিস্টারে ক্লিক করতে হবে, দেন আপনার সামনে ইন্টারফেসটা চলে আসবে। এবার আপনাকে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। ফার্স্ট নেম অ্যান্ড লাস্ট নেমের ক্ষেত্রে অনেকে ভুল করেন, যেমন আপনার নাম যদি হয় এমডি রাকিব হোসেন, আপনি এমডি রাকিব এখানে দিবেন, হোসেন এখানে দিবেন। আর যদি হয় এমডি রাকিব, এমডি এখানে দিবেন, রাকিব এখানে দিবেন। এইভাবে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে আপনি এখানে আপনার ইমেল বা আপনার জিমেল যেটা রয়েছে সেটা দিয়ে দিবেন। দেন একটু নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে কান্ট্রি সিলেক্ট করে দিবেন, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, মালয়েশিয়া, আপনি যেই কান্ট্রির আছেন সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করবেন। দেন এখানে মিনিমাম 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, আপনার নাম, নামের সাথে সংখ্যা মিলিয়ে সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেন আপনার যে রেফার কোড রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে চলে যাবেন এবং এই পোস্ট থেকে যে রেফার কোড রয়েছে এখানে জাস্ট একটা ক্লিক করে দিলেই এই কোডটা কপি হয়ে যাবে এবং সেই কোডটা এনে এখানে দিয়ে দিবেন। তো কোডটা যখন আপনি এখানে দিবেন, নিচের দিকে দুটো বক্স দেখতে পারবেন, এখানে আপনাকে টিক মার্ক করে দিতে হবে। ক্লিক করে করে টিক মার্ক করে দিবেন। ভেরিফাই you R human এখানে একটা ক্লিক করবেন, দেন একটু পরে আপনি দেখতে পারবেন টিক মার্ক অটোমেটিকলি হয়ে গেছে। ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, আপনার মেইলে একটা তারা মেইল করে দিবে। জাস্ট আপনি যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই জিমেলের ইনবক্সে যাবেন, এরকম একটি মেইল দেখতে পারবেন। ভেরিফাই অ্যাকাউন্টের উপরে জাস্ট একটা ক্লিক করবেন, একটু অপেক্ষা করার পর এইরকম একটা হোম ইন্টারফেস আপনার চলে আসবে, মানে অ্যাকাউন্টটা ডান। এবার আপনি ব্যাগে আবারও মিসেস ব্রাউজারে চলে আসবেন এবং এখান থেকে নিচে যে এক্সটেনশন রয়েছে এক্সটেনশন একটা ক্লিক করবেন এবং ফাইনালি আপনার এই যে ডন এক্সটেনশন এটা ওপেন করে নেবেন। জিমেল এবং পাসওয়ার্ড যেটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন সেটা দিবেন এবং এখানে যে লেখাটা থাকবে এটা হচ্ছে একটা ভার্চুয়াল কোড, এই কোডটা আপনি সেম এখানে লিখে দিবেন। এখানে যা থাকবে সেটা এখানে লিখে জাস্ট লগ ইনে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমত আপনি এই যে দেখতে পারতেছেন থ্রি ডট মেনু, এখানে ক্লিক করে দেবেন এবং নিচের দিকে আপনি দেখতে পারবেন তিনটে অপশন, একটা হচ্ছে টেলিগ্রাম, টুইটার এবং ডিসকর্ড, এই তিনটে অপশন। টেলিগ্রামে ক্লিক করে ব্যাগে চলে আসবেন, টুইটারে ক্লিক করে ব্যাগে চলে আসবেন এবং ডিসকর্ডে ক্লিক করে ব্যাগে চলে আসবেন। আপনি তিনটা প্রজেক্টের জন্য বা তিনটা সোশ্যাল মিডিয়ায় জয়েন হওয়ার জন্য 15,000 ইনস্ট্যান্ট পয়েন্ট এখান থেকে পেয়ে যাবেন। তো এই প্রসেসে মূলত আপনাকে পয়েন্টটা কালেক্ট করতে হবে। এরপরে হচ্ছে আপনি এখানে আসার পর দেখবেন যে ভ্যালিডেটর স্ট্যাটাস এটা কানেক্টেড কিনা। যদি কানেক্টেড থাকে তার মানে হচ্ছে এখানে আপনার আর্ন হচ্ছে। আর এই প্রসেসে মূলত আপনার ভ্যালিডেটর স্ট্যাটাসটা কানেক্টেড রাখতে হবে এবং এখানে আপনার আর্নটা করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনার নেট কানেকশন থাকবে ততক্ষণ পর্যন্ত এখানে আপনার ইনকামটা হবে। এক্সটেনশনে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন কানেক্টেড, তার মানে হচ্ছে এটা কানেক্ট। এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রোফাইল, ড্যাশবোর্ড, রেফারে আর্ন। রেফারে আর্নে ক্লিক করার পর এই তিনটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কিন্তু পেয়ে যাবেন এবং আপনার ইনভাইট কোড এখানে থাকবে। এটা কপি করে আপনি যাকে দিবেন সে যদি এই ইনভাইট কোড ব্যবহার করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে সে আপনার একজন রেফার হয়ে যাবে, দেন তার থেকে আপনি কমিশন পাবেন। তো এই প্রসেসে এখানে কাজ করতে থাকেন। ডন এয়ারড্রপও কোয়ার্টার 3 2025 কোয়ার্টার 3 শেষের দিকে ডিস্ট্রিবিউশন করার চান্স রয়েছে বা লিস্ট হওয়ার একটা চান্স রয়েছে এবং ভালো প্রফিট আমাদের হবে সে যখনই লিস্ট হোক না কেন। নিত্য নতুন আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।